আজকে একটা জিনিস খেয়াল করেন আপনারা, এই অহংকারের কারণে মানুষ দেখবেন অন্যের কাছ থেকে কিন্তু সত্য উপদেশ গ্রহণ করে না, ঠিক কিনা? উপদেশ গ্রহণ করতে চায় না, নিজেকেই নিজে বড় পণ্ডিত মনে করে। অন্যের কাছ থেকে আমি কি উপদেশ গ্রহণ করব, আমি তো তার চাইতে অনেক বড়। নাউজুবিল্লাহি মিন যালিক। অহংকার এত মারাত্মক একটা রূপ, এই অহংকার কিন্তু মানুষকে কুফরি পর্যন্ত কিন্তু নিয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। আল্লাহকে অস্বীকার করতেও দ্বিধাবোধ করে না। ফেরাউন কত বড় জালিম, পাপিষ্ঠ, নরাচার, নরাধম। এই ফেরাউন একমাত্র তার অহংকারের কারণেই কিন্তু আল্লাহকে অস্বীকার করেছিল, ঠিক কিনা? নিজেকে ক্ষুধা বলে দাবি করেছিল। কারণ এত ধন সম্পদের মালিক হওয়ার কারণে সেও কিন্তু আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল। এই অহংকার এত মারাত্মক, অভিশপ্ত শয়তান একমাত্র অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল, এমনকি কুফুর কাফের হয়েছিল। এই কারণেই তো আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে যখন বললেন তোমরা সেজদা করো, তখন সমস্ত ফেরেশতারা সেজদা করেছে ইল্লা ইবলিস। ইবলিস কিন্তু সেজদা করে নাই। কেন করে নাই? ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অহংকার করেছিল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়েছিল। মুহতারাম হাজিরিন, অহংকার এত মারাত্মক একটা বিষয়। এই অহংকার যদি বিন্দু পরিমাণ আপনার অন্তরে থাকে, আল্লাহর কসম করে বলি, আপনার ভিতরে যদি বিন্দু পরিমাণ অহংকার থাকে, আপনার জন্য কিন্তু চিরস্থায়ী জান্নাত হারাম। আল্লাহর রসুলের হাদিস, বিন্দু পরিমাণ অহংকার যদি আপনার অন্তরে থাকে, আপনার দ্বারা ইসলামের তো কোনো উপকার হবে না, বরং আপনি হবেন ইসলামের জন্য সবচাইতে ধ্বংসাত্মক একটি বস্তু। এই অহংকার করতে নিষেধ করেছেন কে? একটু জোরে বলুন না, কে করেছেন? আসুন কোরআনের মাধ্যমে আমরা জেনে নিই আল্লাহ তাআলা কি বলেন। সূরা বনী ইসরাঈলের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা জমিনে অহংকার করে গর্ব ভরে চলাফেরা করো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহাম, তোমরা পৃথিবীতে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, কেননা তুমি যতই বড় অহংকারী হও না কেন, তুমি তো দুনিয়াকে, পৃথিবীকে বিদীর্ণ করতে পারবে না। তোমার অহংকারের মাধ্যমে তুমি পৃথিবীকে দুই খণ্ড করতে পারবে না। এমনকি অহংকারের কারণে তুমি পাহাড়ের মতো উচ্চতাও তুমি গ্রহণ করতে পারবে না। কেননা এই দুনিয়ার জমিনে যত অহংকারী অহংকার করেছে, আল্লাহর এই দুনিয়ার জমিনে তারা এক মুহূর্তের জন্য টিকতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোনো অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ রব্বুল আলামিন কোনো অহংকারীকে ভালোবাসেন না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ রব্বুল আলামিন কোনো অহংকারীকে পছন্দ করবেন না। যে বান্দা দুনিয়ার জমিনে অহংকার করে অন্যের উপরে জুলুম করবে, যে বান্দা দুনিয়ার জমিনে অহংকার করে অন্যের উপরে জুলুম করবে, অন্যের সাথে কর্কশ ভাষায় কথা বলবেন, অন্যকে মানুষ বলে মানুষ হিসেবে মূল্যায়ন করবে না, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি হবে, কিন্তু চিরস্থায়ী জাহান্নামে ধাক্কা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ফেলতে বিন্দু পরিমাণও দেরি করবেন না।